আসসালামু আলাইকুম। আজকে রেসিপিতে দেখাচ্ছি বাঙালিদের ভীষণ পছন্দের একটি রেসিপি লাউ চিংড়ি রান্না করে। আর এভাবে আপনারা এই লাউ চিংড়িটা রান্না করে দেখতে পারেন, খেতে হবে অসাধারণ। প্রথমে এখানে আমি প্যানে তেল দিয়ে দিলাম, সেই সাথে এখানে হলুদ লবণ মাখানো চিংড়ি মাছগুলা আমি ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নামিয়ে নেব। এ তো এখানে চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন এই তেলের ভিতরেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন আর জিরা বাটা, ধনিয়া বাটা, আর দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ বাটা। দিয়ে সামান্য একটু হলুদের গুঁড়া আর লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়েছি। এখন সামান্য একটু পানি দিয়ে আমি মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখন আমি এই মশলা কষানোর ভিতরে দিয়ে দিচ্ছি কেটে নেওয়া লাউ। লাউগুলা দিয়ে আবার আমি 5 থেকে 6 মিনিটের মতন কষিয়ে নিচ্ছি। কষানোর পরে আমি পরিমাণ মতো পানি দিয়ে তারপরে লাউটি এখন রান্না করে নিচ্ছি। এই তো এখানে লাউটা কষানো হয়ে গেছে, এখন আমি পানিটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এই যে ঝোলের পানিটা দেওয়ার পর লাউটা ভালো করে নেড়ে চেড়ে দিব। এখন মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে আমি ঢেকে লাউটা রান্না করে নিচ্ছি। এখানে লাউটা রান্না হয়ে গেছে। এখন নামানোর আগে যে ভাজা চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এখানে আপনারা ধনিয়া পাতা কুচি দিতে পারেন, তাহলে আরও ভালো লাগবে খেতে। এই তো এখানে আমার রান্না করে নেওয়া হয়ে গেল বাঙালিদের ভীষণ পছন্দের একটি রেসিপি লাউ চিংড়ি। এভাবে আপনারা রান্না করে রুটি, পরোটা কিংবা ভাতের সাথে খেয়ে দেখতে পারেন, অনেক বেশি মজার হবে। আশা করি সবার কাছে এই রেসিপিটি অনেক বেশি ভালো লেগেছে। আজকের রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই রেসিপিটি অনেক অনেক শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।